ভাইয়েরা আমার গভীর মনোযোগ, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে তার নিজস্ব কৃতকর্মের উপরে দাঁড় করাবে। বান্দা দুনিয়ায় থাকিয়া তুমি যা আগে পাঠাইলা, সওয়াব পাঠাও আর গুনাহ পাঠাও, এগুলা সব আমার আল্লাহ লিপিবদ্ধ করে রাখলেন। যখন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা বনি আদম দাঁড়িয়ে যাবে, যার যার কৃতকর্ম, যার যার আমলনামা নিজের কাঁধে ঝুলায়া, নিজের কাঁধে নিয়া তারপরে আল্লাহর সামনে দাঁড়াবে। আল্লাহু আকবার। কোরআনুল কারীম এ ব্যাপারে আল্লাহ বলেন, ওয়াইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহু আকবার। যখন আমার আল্লাহ কিয়ামতের ময়দান প্রস্তুত করবেন, কিয়ামতের ময়দান সাজাবে, বন্ধুরে গভীর মনোযোগ দেন, গভীর মনোযোগ দেন। আমার যুবক ভাইয়েরা, প্রিয় মুরব্বী বাবাজিরা, আদরের মা বোনেরা, হাতে পায়ে ধরে বলে যায়, দিলের কান লাগায়া শুনেন, মনের কান লাগায়া শুনেন, অন্যদিকে মনোযোগ নিয়েন না। অল্প সময় কথা বলবো, তারপরে বিদায় নিয়ে যাব। আমার আল্লাহ তামাম দুনিয়া ধ্বংস করে দিবে, আসমান ধ্বংস হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, জমিন ধ্বংস হয়ে যাবে। যখন আল্লাহ বলবে, রে ইসরাফিল, আমি আল্লাহ নির্দেশ দিলাম তুমি সিংগায় ফুৎকার দাও। সিংগায় যখন ফুৎকার দিবে রে, ইদা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাওয়াম মুনবাসসা। কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ইসরাফিল যখন সিংগায় ফুৎকার দিবে, তামাম দুনিয়া একটা তুলার মধ্যে ফুৎকার দিলে তুলা যেমনি ভাবে উড়বে রে, তামাম দুনিয়া আমার আল্লাহ সেইভাবে উড়াবে। আল্লাহু আকবার। সেইভাবে উড়াবে। ফাকানাত হাওয়া মুনবাসসা, ধুলা শুকনা কাপড় রোদ্রে নিয়ে ঝাড়া দিলে অনু পরমাণুর মতো ধুলোবালু দেখা যায় না? হ্যাঁ, পুরা দুনিয়া ওইভাবে ধুলোবালুর মতো উড়বে।
কষ্ট হইতেছে বালা না লাগলে চইল্লা যান, খেতামট দিয়ে ঘুম যান। আর যদি ভালো লাগে মনোযোগ দিয়ে শুনেন ক্লাস। কথা ঠিক আছে না? প্রথমবার সিংগায় ফুৎকার দেওয়ার পরে এই পজিশন। আল্লাহ বলবে, ইসরাফিল আবার তুমি সিংগায় ফুৎকার দাও। আল্লাহর ফেরেশতা হযরত ইসরাফিল আবার সিংগায় ফুৎকার দিবে, তামাম দুনিয়াটা সমতল হয়ে যাবে, আসমান নাই, জমিন নাই, চন্দ্র সূর্য গ্রহ উপগ্রহ নক্ষত্র ধূমকেতু Galaxy Pluto black hole million million তারকারাজি, আল্লাহর জমিন আসমান জমিনে এই আপনার পুরা নবমণ্ডলে ভূমণ্ডলে যত মখলুক আছে সব ধুলিসাৎ বিনস একেবারে নাই হয়ে যাবে। আদাম, এটাকে বলা হয় আদাম, আদাম নাই নাই, লা উজুদ, আদাম উজুদ, অস্তিত্বহীন হয়ে যাবে। আল্লাহু আকবার।